নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি ভীষণ ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। তাহলে চলুন, এই গরমে কি খাবো কি খাবো করতে করতে আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি ডাল শুক্তনি। এই ডাল শুক্তনি আজকে আপনাদের করে দেখাবো। তাহলে চলুন। এখানে আমি নিয়েছি আনপলিশ মটরের ডাল। আপনারা দোকানে যেসব ডাল পান সেই ডাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এই ডালটা যেহেতু বাড়ির ডাল, এটা আমাদের বাড়ির ডাল আর কি, ডালটাকে পরিষ্কার করে চারবার পাঁচবার ধোবো। বাড়ির ডালে একটু আধটু মাটি থাকে, সেই মাটিগুলো অনেক কবার পরিষ্কার করে ডাল ধুয়ে তারপর রান্না করতে হয়। আর এখানে নিয়েছি উচ্ছে গোল গোল করে কাটা, সজনের ডাঁটা, আর হলো আদা, আর একটু কাঁচা পাকা এই যে পেঁপে। পেঁপেগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে যেটা করব, ডালটাকে অনেক কবার এই যে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রায় চারবার পাঁচবার ধুয়েছি। এবারে প্রেশার কুকারে দিয়ে দুখানা সিটি মেরে নেব। দিয়ে দিলাম, এই যে দুটো সিটি মেরেছি, বেশি মারিনি, কেননা ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আনাজগুলোও সেদ্ধ করতে হবে আমাকে। এবারে পেঁপেগুলো সব দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে আর দুটো সিটি মেরে নিলাম। দেখতেই পাচ্ছেন এই যে ডালটা খুব সুন্দর গলে গেছে এবং পেঁপেটাও গলে গেছে। এই যে একদম মোম হয়ে গেছে ডালটা পুরো। এবার একটা কড়াই বসালাম, তাতে একটু তেল দিলাম। দেওয়ার পরে এবার উচ্ছেগুলো ভেজে নেব। গরমের সময় এতে তেতোর ডাল কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার, খুব। কী দিয়ে দুটো ভাত খাবো সেরকম মনে হয় গরমের দিন আসলে। সেখানে আপনি কিন্তু স্বাদ বদলাতে এই ডাল শুক্তনি পাতে রাখতেই পারেন সপ্তাহে দু একদিন। এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আগে ভালো করে উচ্ছেটা ভেজেছি, তারপরে ডাঁটাটা হালকা করে, ডাঁটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ডালটা এদিকে ঘেঁটে নিলাম হাতা দিয়ে, দেবো একটু হলুদ, হলুদ দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দিয়েছি। জলটা অবশ্যই গরম দেবেন। এখানে কড়াই ভাজাগুলো হয়ে গেছে প্রায়। এবারে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে আর এই ভাজাগুলো দিয়ে, উচ্ছে আর ডাঁটাটা। অসাধারণ লাগে খেতে এবং শরীরের জন্য ভীষণ ভীষণ উপকার। এবারে দেবো একটু লবণ, লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবারে আদাটা বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে।
এবার নেব রাঁধুনিটা। রাঁধুনিটা বাটা হয়ে গেল। শুক্তো যেহেতু ডাল শুক্তানি, অবশ্যই সেখানে রাঁধুনি কিন্তু মাস্ট ব্যবহার করবেনই করবেন। ডালটা এদিকে ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার উপর থেকে ফেনাটা ফেলে দিয়ে ডালটা পরিষ্কার করে নেব। অসম্ভব সুন্দর খেতে হয়। আর এই গরমে কিন্তু শরীর ভালো রাখতে এবং টেস্ট বদলাতে এই গরমে আপনাকে পাতে রাখতেই হবে, যদি ভাবেন শরীরটা ভালো থাকবে। দিয়ে দিলাম আদাটা। আদাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে 5 মিনিট আরও ফুটিয়ে নেব। দারুণ লাগে খেতে। এবার একটা কড়াই নিলাম, কড়াই নিয়ে তেল দিয়েছি, একটা তেজপাতা দিলাম, একটু শুকনো লঙ্কা, আর দেবো একটু রাঁধুনি। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এবার ডালটা এবার ফোড়ন দেব। ফোড়ন দিয়ে দিলাম ডালটা। দেখেছেন কি সুন্দর রং হয়েছে, ডাল দেখেই আপনার খেতে ইচ্ছা করবে। ডাল শুক্তো তো অনেকভাবেই রান্না করেছেন, এবার এইভাবে রান্না করে দেখবেন একবার। দিয়ে দিলাম রাঁধুনি, কেন শুক্তনি যেহেতু সেহেতু কিন্তু রাঁধুনি কিন্তু আপনাকে দিতেই হবে। এবারে দেব দুটো গুড়ের বাতাসা। এই যে চিনি দেব না, চিনি একটু কম ব্যবহার করি আমরা। এই যে বাতাসা দিয়ে দিলাম, গুড়ের বাতাসা। কিচ্ছু লাগবে না, যদি আপনার এরকম ডাল থাকে আর একটু ভাজা থাকে তাহলে খাওয়া কমপ্লিট হয়ে গেল। দিলাম একটু ঘি, একদম শুদ্ধ পিওর গাওয়া ঘি। অসম্ভব ভালো টেস্ট হয়, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এত বড় গরমে মাছ মাংস তো খেতেই হবে, তার ফাঁকে ফাঁকে কিন্তু এই খাবারগুলো একদম মাস্ট পাতে রাখতেই হবে, শরীরটা যদি ভালো রাখতে চান। ফুটে গেছে, একদম কমপ্লিট হয়ে গেল। তাহলে তৈরি হয়ে গেল আমাদের একদম সুপার টেস্টি ডাল শুক্তো। কেমন লাগলো আপনাদের? নিশ্চয়ই খুব ভালো লেগেছে আশা করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।